আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেল ট্রিক স্টেশনের একটা স্পেশাল আনবক্সিং এবং রিভিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা আমার চ্যানেলের রেগুলার ভিউয়ার আছেন তারা জানেন যে আমি অবশ্যই একজন tech enthusiast in personal life এবং আমি কিন্তু রেগুলার ট্রাভেলিং করি, সেটা দেশে বা বিদেশে। এবং আমি সাধারণত অফ ট্রেইল ট্রাভেলিং করতে পছন্দ করি। অফ ট্রেইল ট্রাভেলিং মানে হচ্ছে যেখানে আসলে কি বলবো, এই যে বর্তমান ডিজিটাল কানেক্টেড ওয়ার্ল্ড, এরকম জগতের সব ধরনের ফিচার বা সুযোগ সুবিধা সেখানে পাওয়া যায় না। তার মানে হচ্ছে আমি যখন সেসব জায়গায় যাই এবং ক্যামেরা ক্যারি করি, আমাকে কিন্তু পাওয়ার ব্যাংক ক্যারি করতে হয় এবং কখনোই সেটা 50,000 মিলিঅ্যাম্পিয়ারের কম হয় না। সেজন্যই আজকের এই ডিভাইসটি আমার কাছে এতটাই স্পেশাল, কেননা আজকে আমি আপনাদেরকে দেখাবো ইউগ্রিনের 48,000 mAh 300 watt পাওয়ার ব্যাংকের আনবক্সিং এবং রিভিউ। আর এই পাওয়ার ব্যাংকটি বাংলাদেশে নিয়ে এসেছে গ্লোবাল ব্র্যান্ড প্রাইভেট লিমিটেড। তার মানে আপনি এটার সাথে কিন্তু অফিসিয়াল 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। পাওয়ার ব্যাংকটির দাম কত সেটা আমি ভিডিওতে বলবো, কিন্তু ভিডিওর শেষে বলে দিব যে এটা আপনি স্পেশাল ডিসকাউন্ট, যেই দামে আপনি অন্য কোথাও কিনতে পারবেন না, সেটা অ্যাভেল করতে হলে কি করতে হবে। আসুন পাওয়ার ব্যাংকের বক্স আউটসাইড ইনভেস্টিগেশন দিয়েই শুরু করি। এখানে শুরুতেই লেখা আছে যে 48,000 mAh এবং এটার একটা port PD 3.1 140 watt support করে এবং সেটা 2 ওয়ে ফাস্ট চার্জিং, তার মানে ইন আউট দুটোই। আর আপনি যদি বিভিন্ন ফাস্ট চার্জিং প্রোটোকলের কথা বলেন তাহলে এটা iOS এবং অ্যান্ড্রয়েডের PD, QC, SCP, PPS সব ধরনের ফাস্ট চার্জিং প্রোটোকলেই কিন্তু সাপোর্ট করে। এটা সেফ, ডিউরেবল এবং আগুন ধরবে না এমন ধরনের মেটেরিয়ালস দিয়ে এটা বানানো। এটার মডেল হচ্ছে আসলে নিক্সড। আর এই পাশে কি কম্প্যাটিবল ডিভাইসেস দেখতেই পাচ্ছেন, ড্রোন থেকে শুরু করে ক্যাম্পিং ল্যান্টার্ন, অন্যান্য নর্মাল সকল জিনিস। পেছনে টোটাল স্পেসিফিকেশন লেখা আছে। পাওয়ার ব্যাংকটির ওজন অনেকেই জানতে চাবেন, সেটা আমি খোলার পর বলছি। আর এই পাশে এটা একই সাথে 5টি ডিভাইসকে চার্জ দিতে পারে এবং হ্যান্ডলিংয়ে সুবিধার জন্য এটাতে কিন্তু এরকম একটা ক্যারিং হ্যান্ডেল যুক্ত করা আছে। আসুন আনবক্স করি। ওকে, মনে হচ্ছে হ্যাঁ, শুরুতেই একটা কেবল, কেবলে কোনো ধরনের আমি ওয়াটেজ লেখা দেখছি না, UGREEN ব্র্যান্ডিং। আশা করছি এটা ন্যূনতম 140 ওয়াট তো হবেই। তবে প্লিজ UGREEN 240 ওয়াটেরটা দিও ভাই, কাজে আসবে। কারণ 240 ওয়াটেরটা কিনতে তোমাদের কেবল কিনতে গেলে প্রায় ১৫০০ টাকা এমনিই লাগে। আচ্ছা, এবার মনে হচ্ছে কিছু পড়াশোনার জিনিসপাতি। ওকে, হ্যাঁ, পড়াশোনার জিনিসপাতি থাক ভাই, এগুলা করার সময় নাই, এগুলা আপনাদেরকে যেন করতে না হয় এজন্যই তো এই ভিডিও, তাই না? এই যে পাওয়ার ব্যাংক। আচ্ছা, আলগি যখন দিলাম হাতে দিয়ে ওজনটা বলে দেই। ওজনটা হচ্ছে ১৬৪৭ গ্রাম, তার মানে ১.৫ কেজির উপরে। একটাই কথা বলবো, প্রিমিয়াম। আমার মতো যারা টেক এনথুজিয়াস্ট, এরকম পাওয়ার ব্যাংকেই তারা কিন্তু খুঁজছিলেন। আনফর্চুনেটলি এটা যেহেতু ৪৮,০০০ mAh, তার মানে এটা দিয়ে কিন্তু ইন্টারন্যাশনাল ফ্লাইট বা ফ্লাইটে চড়া যাবে না, আদারওয়াইজ যে কোনো কিছুই করা যাবে। দেখুন পাওয়ার ব্যাংকটা খুবই প্রিমিয়াম, আর এভাবে যখন আমি ধরছি ওজনটা কিন্তু ফিল হচ্ছে না। হ্যাঁ, এবার পাওয়ার ব্যাংকের ফিজিক্যাল ফিচারে চলে আসি। এটাতে রয়েছে একটা ডিসপ্লে। এই ডিসপ্লেতে বর্তমানে কত পার্সেন্ট চার্জ রয়েছে সেটা যেমন দেখা যায়, তেমনি কত ওয়াটে এটা চার্জ হচ্ছে আপনি সেটা দেখতে পারবেন। কত ওয়াট সে টোটাল 5টা পোর্ট দিয়ে আউটপুট চার্জ দিচ্ছে সেটা আপনি দেখতে পারবেন। আর এটার এক পাশে রয়েছে একটা ক্যাম্পিং লাইট, যেটার সুইচটা এখানেই, মিড, হাই, স্ট্রোব, বন্ধ। তার মানে এটা কিন্তু আমার মতো যারা এই তো যেটা বলছিলাম অফ ট্রেল ট্রাভেলিং করেন তাদের লাইট সোর্স হিসাবেও কাজ করবে। এখন শুরুতেই আমি ভাই এবার রিভিউ টাইম, চার্জিং টেস্ট করব। এটা লেখা আছে যে, আচ্ছা পোর্টগুলো তো দেখাইনি। হ্যাঁ দেখুন এখানে 5টা ইউএসবি আউট পোর্ট রয়েছে, তার মধ্যে দুইটা হচ্ছে ইউএসবি এ, এবং প্রতিটা ইউএসবি এ পোর্ট 22.5 ওয়াট করে আউটপুট দিতে পারে। আর এই ইউএসবি সি পোর্টটা একই সাথে ইন এবং আউট দুটোই হচ্ছে 140 ওয়াট করে। এই দুইটা ইউএসবি সি পোর্ট 100 ওয়াট করে আউটপুট দিতে পারে। আপনি যখন এই তিনটা ইউএসবি সি পোর্টে একই সাথে ডিভাইস চার্জ করার জন্য কানেক্ট করবেন, সে কিন্তু 100 100 100 300 ওয়াট পর্যন্ত আউটপুট দিতে পারবে। তবে দুঃখজনক বিষয় হচ্ছে আপনি যদি 5টা পোর্ট একসাথে কানেক্ট করেন, 5টা ডিভাইসকে চার্জ দেন, তখন মাত্র বেচারা 130 ওয়াট ডেলিভার করতে পারবে, 170 ওয়াটেই গায়েব হয়ে যাবে। এটা আসলে চিপসেট লিমিটেশন, কিছু করার নাই। আমি শুরু করব চার্জিং টেস্ট দিয়ে। এটাকে আগে আমি চার্জ দিব।
এটার সাথে দেওয়া কেবলটা কোথায়? হ্যাঁ, সাথে দেওয়া কেবলটা আমি পেয়েছি। এখন আনফর্চুনেটলি আমার বাসায় 140 ওয়াটের কোনো চার্জার নেই, সুতরাং আমি যেই জিনিসটা ব্যবহার করব ইসাগার ব্র্যান্ডের 120 ওয়াট গ্যান চার্জার, এটা আমি ব্যবহার করব। এই চার্জারটা একটা সিঙ্গেল পোর্ট দিয়ে অ্যাট এ টাইম 105 ওয়াট পর্যন্ত আউটপুট দিতে পারবে। ওকে, আচ্ছা দেখি, কানেক্ট করলাম। শুধুমাত্র কিন্তু এই পোর্টটা দিয়েই চার্জ ইন হবে, অন্য কোনো কিছু দিয়ে হবে না। দেখি 105, তার মানে কোনোভাবে আসলে 100-র উপরে এটা যাওয়া উচিত না, সেফটি লিমিট বলেও তো একটা বিষয় আছে। আমার তো ভাই চার্জার গরম হয়ে যাবে। আর ইউগ্রিনের ডিভাইস সম্পর্কে যাদের ধারণা আছে, UGREEN কিন্তু ভাই চার্জার, পাওয়ার ব্যাংক বা কেবল যে কোনো কিছু হাইয়েস্ট কোয়ালিটি মেনটেন করে তারা প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করে। আর এখন যেহেতু বাংলাদেশে গ্লোবাল ব্র্যান্ড অফিসিয়ালি প্রোডাক্টগুলো বাজারজাত করছে, সুতরাং আপনাকে আফটার সেল সার্ভিস নিয়ে কোনো ধরনের চিন্তাই করতে হবে না। এক বছরের প্রোডাক্ট ওয়ারেন্টি তো আছেই। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন মোটামুটি 92 থেকে 93 ওয়াট স্পিডে এই পাওয়ার ব্যাংকটি চার্জ নিচ্ছে। এখন আমি যেই কাজটা করব, এটা দিয়ে একই সময়ে আমার দুটো ফোনকে চার্জ দিব। একটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি S23 Ultra, আর একটা হচ্ছে S21 Ultra। আপনারা যারা আমার চ্যানেলের রেগুলার ভিউয়ার তারা এই দুইটা ফোনের নারী নক্ষত্র জানেন, কিন্তু ঝামেলার বিষয়টা যেটা হচ্ছে আমার S20 Ultra ফোনে কিন্তু 87% চার্জ আছে, তার মানে এটা আসলে বেশি স্পিডে চার্জ নিবে না। কানেক্ট করলাম, 11-12 ওয়াট আউটপুট এক্সপেক্টেড। এবার S23 Ultra time, এই ফোনটা এটাতে কিন্তু 56% চার্জ আছে। দেখি এটা কানেক্ট করি, কানেক্ট করলাম। হ্যাঁ, সুপার ফাস্ট চার্জিং 2.0, তার মানে কিন্তু এটা স্যামসাংয়ের হাইয়েস্ট চার্জিং প্রোটোকল 45 ওয়াটের যেই প্রোটোকল সেটা খুব ভালোভাবেই সাপোর্ট করছে। আমার দুটো ডিভাইস এই মুহূর্তে 41 ওয়াট স্পিডে চার্জ হচ্ছে। যেহেতু আমার এই দুটো ডিভাইসে আসলে চার্জ আছে, সেহেতু আমি পূর্ণাঙ্গ স্পিডটা পাচ্ছি না। আশা করি সামনেই আজকাল পরশুর ভিতরেই একটা ভিডিওতে আপনাদেরকে আউটপুট স্পিডটা দেখিয়ে দিব। পাওয়ার ব্যাংকটা যদি ধরি, না তেমন কোনো গরম হচ্ছেই না। এবং ইউগ্রিনের প্রোডাক্ট আপনি যখন এত দাম দিয়ে কিনবেন, আপনি তো সব ধরনের সেফটি এক্সপেকটেশন আপনার থাকবেই খুব স্বাভাবিকভাবেই। ওভার ভোল্টেজ প্রোটেকশন থেকে শুরু করে শর্ট সার্কিট প্রোটেকশন, যত ধরনের প্রোটেকশন টেকনোলজি একটা পোর্টেবল পাওয়ার ব্যাংকে থাকা সম্ভব সব কিছুই এই ডিভাইসে আছে। এই ডিভাইসটি বর্তমানে অফিসিয়ালি 12,600 টাকায় মার্কেটে পাওয়া যাচ্ছে। এখন বিভিন্ন জায়গায় আমি অনলাইন ঘেটে দেখলাম যে এটা 11,800 থেকে 12,000 টাকায় বিক্রি হচ্ছে। বাট আপনি যদি এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেন এবং আমার রেফারেন্সে বসুন্ধরা সিটির লেভেল 5-এর ব্লক ডি শপ 95 সুমাস টেকনোলজিস থেকে এটা পারচেস করেন, তাহলে পেয়ে যাবেন মার্কেট বেস্ট দামে হাইয়েস্ট ডিসকাউন্টে। এজন্য কি করতে হবে? আমার এই ভিডিওর কমেন্ট বক্সে সিম্পলি কমেন্ট করতে হবে। আমি আপনার সাথে যোগাযোগ করে সর্বোচ্চ ডিসকাউন্ট, যেটা আপনি অনলাইনে কোথাও পাচ্ছেন না, সেই ডিসকাউন্টটি অ্যাভেল করে দিব। তবে ভাই একটা অনুরোধ থাকবে যে আনঅফিসিয়াল যারা সেল করে সেই দাম আবার কম্পেয়ার করবেন না। অবশ্যই গ্লোবাল ব্র্যান্ডের যেই প্রাইস এক বছরের পার্টস ওয়ারেন্টি সহ, প্লিজ সেটার সাথে কিন্তু আমি কম্পেয়ার করছি যে আমি আপনাকে সর্বোচ্চ ডিসকাউন্ট দিব। এই পাওয়ার ব্যাংক আমি আপনারা আমার চ্যানেলে যারা আছেন গত 2-3 দিন ধরে আমি এই পাওয়ার ব্যাংক নিয়ে ছোট ছোট ভিডিও আপলোড করছি। আমি এটা ব্যক্তিগত লাইফে 2-3 দিন ধরে ব্যবহার করছি, আমি খুবই সন্তুষ্ট। এমন একটা ডিভাইসই আমি খুঁজছিলাম এত বছর ধরে, যেটা আমি বিভিন্ন এই যে 7-8 দিনের ট্যুরে বের হই, এখন আর আমাকে 3-4টা পাওয়ার ব্যাংক নিয়ে ঘুরতে হবে না। আবার পাওয়ার ব্যাংক নিয়ে ঘুরতে গেলে যেই সমস্যা হয়, একটু 10,000 20,000 mAh এর যে পাওয়ার ব্যাংক, ওগুলো আবার 18 ওয়াট, 20 ওয়াট, 22.5 ওয়াট, সেগুলো তো আমার ডিভাইসকে ফাস্ট চার্জ করতে পারে না, এটা একটা বড় সমস্যা। এই পাওয়ার ব্যাংক দিয়ে আমার সব ধরনের ঝামেলাই একই সাথে দূর হয়ে যাচ্ছে। আপনারা কি এরকম একটা ডিভাইস চাচ্ছেন? আপনিও কি আমার মতো এক্সাইটেড? তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে জানান। আর যদি আপনি এই পাওয়ার ব্যাংকটির ব্যবহারকারী হয়ে থাকেন তাহলে আমি আপনার কাছ থেকে একটা লম্বা কমেন্ট আশা করছি। আর আপনি যদি পটেনশিয়াল বায়ার হয়ে থাকেন বা এনথুজিয়াস্ট হয়ে থাকেন, সেক্ষেত্রেও আপনি আপনার মন্তব্য এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন এবং আপনার বন্ধু, পরিবার, পরিজন, কলিগদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আজকেই আপনি প্রথম এসে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। সবাইকে ধন্যবাদ।